আলেম মানে হচ্ছে এই জাতির একটা শ্রেষ্ঠ সম্পদ। হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, যদি এই পৃথিবীর বুকে আলেম না থাকে তাহলে এই দিন, যে দিনের প্রচার প্রসার হচ্ছে একজন আলেমের দ্বারাই। হ্যাঁ, কেননা এখন নাবি ও রসুলের সিলসিলা শেষ, এবার আল্লাহ রাব্বুল আলামিন তার এই ধর্মকে টিকিয়ে রাখলেন একমাত্র আলেমের দ্বারাই। তাহলে কি বুঝতে পারলাম, একজন আলেম হচ্ছে এই জাতির ও দেশের একটা শ্রেষ্ঠ সম্পদ। সম্মানিত উপস্থিতি, এই আলেম কারা? যারা দ্বীনের ব্যাপারে বিজ্ঞ, অভিজ্ঞ ব্যক্তিগণ, তারাই হচ্ছে আলেম। যারা এই দ্বীনের সংরক্ষণকারী, যারা এই দ্বীনি ইলম এর প্রচার প্রসারকারী, যারা দ্বীনি ইলমের বিতরণকারী। সম্মানিত উপস্থিতি, যেমন কোন মূল্যবান সম্পত্তি হারিয়ে গেলে মানুষ যেমন দিশেহারা হয়ে যায়, ঠিক তেমনই একজন আলেম চলে গেলে, কোন আলেম চলে গেলে পুরো পৃথিবীর মানুষ এবং পুরো জাতি অচল হয়ে পড়ে।